আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে মার্কেটে ঢোকার পর আপনারা কিভাবে একটা ভালো পেয়ার চুজ করবেন, কিভাবে মার্কেটে ট্র্যাপ থেকে বেঁচে ট্রেড করবেন, ঠিক আছে? সো আমরা বেশ কিছু ট্রেড নিব অ্যান্ড প্রত্যেকটা ট্রেডেরই লজিক এক্সপ্লেন করে দেওয়ার ট্রাই করব। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো আমরা যদি এই মার্কেটটা দেখি, পার্সেন্টেজ কমাই দিছে এটা, সো এটা অ্যাভয়েড। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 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 হ্যাঁ, জাস্ট সেলারদের প্রেশার, নো, সেলারদের কোনো অ্যাক্টিভিটিস নাই। এখান থেকে আপের জন্য কন্টিনিউ করে ফেলছি। কেন করলাম? Because ক্যান্ডেলে ফুল কি বায়ার, ঠিক আছে? তো আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতাম, বাট ক্যান্ডেলে আমরা সেলারদের অ্যাক্টিভিটিস দেখতে পারি নাই। তো ট্রেডটা কেন নিলাম? মার্কেট কিন্তু এটা বাজে মার্কেট, ঠিক আছে? এটা যদি দেখেন হিবিজিবি একটা মার্কেট, ঠিক আছে? এই মার্কেটটা কিন্তু বাজে মার্কেট। সো বাজে মার্কেটে ট্রেড করে আমরা প্রচুর পরিমাণে মজা পাই, because আমরা ভালো মার্কেট হোক আর বাজে মার্কেট হোক সব জায়গায় ট্রেড করতে পারি। সো এই মার্কেটে আমরা দেখতে পারছি ক্যান্ডেলে কি, ক্যান্ডেলে আসার পরে দেখতে পারছি ক্যান্ডেলে ফুল বায়ার, ঠিক আছে? সেলারদেরকে রিকভার করে আসছে, অ্যান্ড আমরা আপের জন্য ট্রেড করে দিয়েছি ক্যান্ডেলে ফুল বায়ার দেখে। অ্যান্ড এই ক্যান্ডেলও ট্রেড করলাম, কেন করলাম? Because ওরা এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখেন, এখানে কি এটা স্ট্রং রাউন্ড নাম্বার না? সো স্ট্রং রাউন্ড নাম্বার থেকে যখন স্ট্রংলি বায়াররা অ্যাক্টিভ হয়ে আসলো, ঠিক আছে, বায়াররা অ্যাক্টিভ হয়ে আসলো, আমি সাথে সাথে আপের জন্য ট্রেড করে দিয়েছি। সো আমাদের ট্রেডটা যদি একটু সেফটি মার্জিনে পড়তো, ঠিক আছে, মোটামুটি এইখানে পড়লে আমাদের প্রফিট আসার সম্ভাবনাটা আরও বেড়ে যেত। সো যেহেতু একটু উপর থেকে পড়ছে, সো এটা একটু রিস্ক হয়ে গেছে। সো it's okay, আমাদের এটাও প্রফিট এসে পড়ছে, আলহামদুলিল্লাহ, এটাও প্রফিট হয়ে গেছে। সো এই তো, আপনি লজিক্যালি ট্রেড করলে আপনাকে মার্কেট প্রফিট দিতে বাধ্য, ঠিক আছে? ওকে, আচ্ছা আমরা যদি এখানে দেখি, ওকে, এই ক্যান্ডেলটা ওপেন হয়ে কি করতেছে, নিচে আসতেছে। আচ্ছা নিচে আসুক, আসতে দেন, ক্যান্ডেল যত নিচে আসার আসুক, ঠিক আছে? আমরা জাস্ট দেখব ক্যান্ডেলে কি, ওকে, আচ্ছা এই ক্যান্ডেলে একটা ডাউনের জন্য ট্রেড করছি। কেন করলাম? জাস্ট ক্যান্ডেলের রিয়েকশনটা দেখছি আমি, ঠিক আছে? ক্যান্ডেলের রিয়েকশনটা ফলো করছি অ্যান্ড ক্যান্ডেলের টার্গেটটা দেখছি। ক্যান্ডেলের টার্গেট হচ্ছে এই যে প্রাইসটা, এই প্রাইসটাকে হিট করা। অ্যান্ড ক্যান্ডেলে আমরা দেখতে পারছি এই যে সেলাররা আসলো, বায়াররা আসা ট্রাই করছে, সেলাররা রিকভার করছে, ঠিক আছে? এইটাই একদম সিম্পল লজিক। সো আমি দেখেন মার্কেটে টার্গেট ড্র করছি, মার্কেটে টার্গেট ফুলফিল করে ফেলছে। এখন যদি মার্কেট উপরে চলে যায়, যেতে পারে, ঠিক আছে, যেতে পারে। ওকে, অ্যান্ড দেখেন আমাদের তিনটা ট্রেড করছি পরপর ক্যান্ডেল, অ্যান্ড তিনোটাই শিওর শট। ওকে, সো আমরা কোনো ট্রেডই লজিক ছাড়া ট্রেড করিনি, প্রত্যেকটা ট্রেডই লজিক্যালি ট্রেড করেছি। সো লজিক্যালি ট্রেড করলে আপনাকে মার্কেট প্রফিট দিতে বাধ্য। দেখেন আবার অনেক স্টুডেন্ট বলে যে ভাই আপনি তো একদম পুরো ডিপলি এক্সপ্লেন করে দেন ভিডিওর মধ্যে, ঠিক আছে, সবাই তো শিখে যাবে, আপনি তো মানে আমাদেরকে যা দিচ্ছেন এগুলো তো ফ্রিতেই শিখে দিচ্ছেন। দেখেন ওরা শিখেছে এর জন্য এই কথাটা বলতে পারতাছে, because ওর কাছে মানে ওরা আমার প্রত্যেকটা ট্রেডের লজিক ধরতে পারে যে আমি কেন নিচ্ছি ট্রেডগুলা, কোন লজিকে নিচ্ছি, ঠিক আছে। আমি যদিও কিন্তু আপনাদেরকে বলে দিই, ঠিক আছে। তো আপনারা অনেকেই মানে যারা একটু মোটামুটি নিউ আছেন তারা ভাবেন যে এইভাবে রিডিং করে এইভাবে ক্যান্ডেল রিয়েকশন থেকে ট্রেড করতেছে, বাট বুঝে উঠতে পারেন না যে প্রপার কিভাবে নিচ্ছে জিনিসটা, ঠিক আছে। সো আমার স্টুডেন্টরা কিন্তু এগুলা জানে, প্রপার জানে যে আমি কেন নিচ্ছি, ঠিক আছে। একটা ক্যান্ডেলের ভাষা, এই যে একটা সিঙ্গেল ক্যান্ডেল ধরেন এরকম ওপেন হয়ে এরকম মুভমেন্ট করতেছে, যে এটার মধ্যে কিন্তু একটা ক্যান্ডেল কিছু বলতে চাইতেছে, এই ক্যান্ডেলটা যে মুভমেন্ট করতেছে এটা কিছু বলতে চাইতেছে যে আমরা বায়াররা আসবো নাকি সেলাররা আসবো, এই ক্যান্ডেলই বলে দিচ্ছে, ঠিক আছে। অনেকে বলেন না যে ক্যান্ডেল রিয়েকশন কি, হ্যাঁ। সো ক্যান্ডেল রিয়েকশন এই যে ক্যান্ডেলটা মুভমেন্ট করতেছে এইভাবে মুভমেন্ট করে, এইটাই হচ্ছে ক্যান্ডেলের রিয়েকশন, এর থেকে বেশি কিছুই না, ঠিক আছে। সো সিম্পল, একদম সিম্পল ট্রেডিং, আহামরি কঠিন কিছুই না, জাস্ট একটু সময় দেন শেখার পিছনে, মার্কেট আপনার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো এইটুকুই বিষয়। অ্যান্ড আমাদের কিন্তু 10 তারিখ থেকে আমাদের নেক্সট ব্যাচ, আগস্টের 10 তারিখ থেকে আমাদের প্রিমিয়াম কোর্স স্টার্ট হতে যাচ্ছে। যারা ট্রেডিংটা পারেন না, যারা বারে বারে লস করতেছেন, হ্যাঁ, আমি বলবো যে আপনারা শেখার পেছনে সময় দেন। আমাদের ব্যাচে চাইলে অ্যাডমিশন নিতে পারেন। 10 তারিখ থেকে আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, লাইভে ক্লাস করানো হবে অ্যান্ড প্রত্যেকটা ক্লাসের রেকর্ড ভিডিও থাকবে। অ্যান্ড আপনাদেরকে একদম বাইনারির বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া হবে। অ্যান্ড এই কোর্সের পর কিন্তু আপনারা আমার সাথে লাইভে অ্যানালাইসিস করে ট্রেড করতে পারবেন, যাতে করে আপনাদের নিজের ইমোশন, আপনারা অনেকেই আছেন না যে ইমোশন কন্ট্রোল না করতে পেরে লস করে ফেলেন, হ্যাঁ, মার্কেটকে সব কিছু দিয়ে ফেলেন, হ্যাঁ, তো এই জিনিসটা আর কি হবে না। তো এইখান থেকে একটা আপের জন্য ট্রেড করলাম, একদম সিম্পল, ঠিক আছে। এটা লস দিলেও দিতে পারে, বাট মোটামুটি প্রফিট দেওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি, যেহেতু আমরা ক্যান্ডেলের ফুল বায়ার দেখছি, হ্যাঁ। তো যাই হোক, ক্যান্ডেলে ওইটা ট্রেড চলুক। সো যেটা বলতেছিলাম যে আপনারা আমাদের সাথে লাইভে অ্যানালাইসিস করে ট্রেড করতে পারবেন। দেখেন অনেকেই আছেন না যে একা একা বসে ট্রেড করেন, একটা দুইটা লস আসলে ইমোশন ধরে ফেলে, ইমোশন ধরার পর নিজেকে আর কন্ট্রোল করতে পারেন না, কন্ট্রোল না করতে পেরে কি করেন, ওই ব্যালেন্স সব মার্কেটকে দিয়ে দেন, 2-3 দিন যা প্রফিট করছেন সব মার্কেটকে দিয়ে দেন। সো এই জিনিসটা আর হবে না ইনশাল্লাহ, আপনি যদি আমার কথা মতো চলেন, আপনি যদি বেশি না, আপনি 2টা মাস যদি আমার সাথে লাইভে অ্যানালাইসিস করে ট্রেড করেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মাইন্ডসেট পুরো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো এইটাই। অ্যান্ড আমরা যদি দেখি এই ক্যান্ডেলটায়, ওকে, আচ্ছা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড করব। তো <clears throat> ট্রেডটা নেওয়ার লজিক একদম সিম্পল। এই যে এখানে স্ট্রং একটা রাউন্ড নাম্বার আছে, প্লাস এই প্রিভিয়াসে গ্যাপ ডাউন লেভেল আছে। সো এই লেভেলগুলো থেকে আমি বারে বারে দেখতেছিলাম যে সেলাররা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে, অ্যাক্টিভ হইতাছে, ঠিক আছে? সো এর জন্য আমি ডাউনের জন্য একটা ট্রেড করে দিয়েছি। সো মোটামুটি ট্রেড করেছি 4 থেকে 5টার মতো। সো আলহামদুলিল্লাহ প্রফিটই আসছে সবগুলো, একটা জাস্ট রিফান্ড আসছে, it's okay. দেখা যাক এই ট্রেডটা কি লস আসে নাকি প্রফিট দেয়। ওকে, লস দিয়ে দিবে, অ্যান্ড হ্যাঁ লস এসে পড়ছে, it's okay. Profit হোক লস হোক আমাদের দেখার বিষয় না। আমাদের কয়টা ট্রেড হয়েছে? 5টা ট্রেড হয়েছে। ওকে, সো আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। এইভাবেই ভাই আপনি রুলস মেনটেন করে চলেন, আপনার পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আপনাকে মার্কেট প্রফিট দেখ লস দেখ দেখার বিষয় নাই ভাই। আপনি দুইটা মাস, জাস্ট দুইটা মাস এক রুলস মেনটেন করে করে আগান, দেখবেন ধরেন আপনার আজকে $1 প্রফিট হয়েছে, আপনি এটা নিয়ে হ্যাপি থাকেন। মাস শেষে যদি $2 প্রফিট দেখতেছেন, ঠিক আছে, তারপর হ্যাপি থাকেন, অন্তত আপনার ব্যালেন্সটা জিরো হইতেছে না, ঠিক আছে? সো রুলস মেনটেন করলে আপনার ফার্স্টের দিকে আপনার কষ্ট হবে, ঠিক আছে, অনেক প্রফিট অনেক কম হবে, কিন্তু এই যে রুলস মেনটেন করতেছেন না, এইটার ফলাফল বা এটার ফলটা আপনি 2-3 মাস পরে পাবেন। 2-3 মাস পরে দেখবেন আপনি দিনে $50-60 $100 $200 $300, এরপরে দেখা যাবে 6 মাস 7 মাস পর $1000 প্রফিট করতে পারতেছেন পার ডে, because আপনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে। আপনি বিগিনারদের মতো চিন্তা করতেছেন না, আপনি বুঝতেছেন যে এখন মার্কেট ভালো না, এখন আমাকে লস দিচ্ছে বারে বারে। আপনি তখন দেখবেন নিরিচ্ছে বের হয়ে গেছেন মার্কেট থেকে। এখন যেভাবে মার্কেট থেকে বের হইতে পারতেছেন না, তখন ঠিকই পারবেন, ঠিক আছে, because আপনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে। ট্রেডিংয়ে মূল জিনিসই হচ্ছে দুইটা, একটা হচ্ছে মাইন্ডসেট চেঞ্জ করা অ্যান্ড সেকেন্ড হচ্ছে নলেজ। সো এই দুইটা জিনিস যদি আপনার থাকে, আপনার ভিতরে থাকে, আপনি 100% এখান থেকে প্রফিটেবল, ঠিক আছে, 100% এখানে প্রফিটেবল হইতে পারবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, অ্যান্ড নেক্সট ভিডিও আপনারা কি নিয়ে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন। অ্যান্ড আপনারা যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান আমাকে পার্সোনালি টেক্সট করতে পারেন। আমি আমার ইউজার নেম অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স অ্যান্ড পিন কমেন্টে দিয়ে দিব। সো এখান থেকে জয়েন হয়ে নিন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, because এরকম নতুন নতুন লার্নিং ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনার। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।